Hello, good morning friends. দেখো আমার ভাই সকাল থেকে ব্রাশই করে যাচ্ছে। আমার ব্রাশ করে মুখ ধোয়া হয়ে গেল, কিন্তু এর এখনও ব্রাশই চলছে। আমার বাঁদিকে আমার কাল্পনিক যমজ ভাই রাজা, আর আমি হলাম গজা। এই ভিডিওটা তোমাদের জন্য এনেছি বিনোদনের জন্য। প্লিজ চ্যানেলটাকে আমার সাবস্ক্রাইব করো। যদি এতটুকু ভালো লেগে থাকে আমার কাজ, তাহলে একটা লাইক আর একটা কমেন্ট তোমাদের মনে যা আছে লিখে দাও আমাকে। তোমাদের সাপোর্ট ছাড়া আমার চ্যানেল গ্রো করবে না। আমার কেন, কারোরই গ্রো করবে না, কারণ জনতাই হচ্ছে জনার্দন। জনতার সাপোর্ট ছাড়া না সরকার গঠন হয়, না কারোর ইউটিউব চ্যানেল গ্রো করে। তাই প্লিজ এই ভিডিওটা যদি দেখে তোমাদের এতটুকু ভালো লাগে, মেয়েটা সাইকেল চালিয়ে গায়েব হয়ে গেল, কারণ রাস্তাটা ভর্তি হয়, ওই জন্য আমি এই রাস্তায় করে সাইকেল চালাই না, যদি আমিও গায়েব হয়ে যাই। দেখো আমি এখনও মুখ মোছা শুরু হয়ে যাবে, এর এখনও ব্রাশ হয় না। খুবই লেজি আমার ভাই রাজা, এদিক ওদিক তাকিয়ে সকাল থেকে ব্রাশই করে যাচ্ছে। অনেক কিছু মাথায় ক্রিয়েটিভিটি প্ল্যান আছে তোমাদের বিনোদনের জন্য, কিন্তু সেইগুলোর জন্য চাই অডিয়েন্স, সেটা হচ্ছে তোমরা। তোমরা হচ্ছে আমার দর্শক, তোমাদেরই আমার ক্রিয়েটিভিটি আমি দেখাবো, কিন্তু ওর জন্য আমার চ্যানেলে তোমাদের যোগদান চাই। প্লিজ সাবস্ক্রাইব করে নাও চ্যানেলটা, একটা লাইক করে দাও। অনেক মজার মজার শর্টসও আপলোড করেছি, ওগুলোও গিয়ে দেখতে পারো। যেটুকু যা আমি পারি, আমার ভিতরে তো বড় কোনো ট্যালেন্ট নেই, কিন্তু মাকে নিয়ে থাকি, চেষ্টা করছি নিজে যেটুকু যা পারি সেটুকু দিয়ে তোমাদের একটু মনোরঞ্জন যাতে করতে পারি, ওই জন্যই এই চ্যানেলটা খোলা। দেখো আমার পা মোছা হচ্ছে, কিন্তু আমার ভাইয়ের এখনও ব্রাশ শেষ হয়নি। প্লিজ সাবস্ক্রাইব করে নাও। পরবর্তী ভিডিওতে দেখা হবে নতুন কোনো ভিডিও প্ল্যান নিয়ে, ক্রিয়েটিভিটি নিয়ে। ওইদিকে রাস্তার উপরে একটা বাড়ি আছে, তার বাগানগুলো খুব সুন্দর, তাই দেখছিলাম অনেক ফুল লাগানো। পরিবেশটা ভালো আমার বাড়ির বাইরে, সবুজে ঘেরা, গরমে খুব একটা গরম লাগে না, হাওয়া আসে খুব, পরিবেশটা ভালো। কিন্তু এই জায়গাতে আমি ভাড়া থাকি, আমার নিজের বাড়ি না। তোমাদের একটু সাপোর্ট পেলে চ্যানেলটা গ্রো করবে আর ভবিষ্যতে কিছু ভালো হতে পারে, কিন্তু ওর জন্য তোমাদের ভালোবাসা চাই। পরবর্তী নেক্সট ভিডিওতে দেখা হবে, প্লিজ সাবস্ক্রাইব করে নাও।